আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সহীহ বুখারী থেকে চয়নকৃত গুরুত্বপূর্ণ মাসালা পর্ব ৫। কুরআন সম্পর্কে মাসালা। জিবরিল দিহইয়াতুল কালবি সাহাবীর রূপ ধারণ করে আসতেন। বুখারী হাদিস ৪৯৮০। ওহী নাজিলের সময় শরীর ভারী হয়ে যেত। বুখারী হাদিস ৪৫৯২। চেহারা লাল বর্ণের হয়ে যেত। বুখারী হাদিস ৪৯৮৫। ওহী আয়ত্ত করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াহুড়া করতেন। বুখারী হাদিস ৫। রমাজানের প্রতি রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালাম এর সাথে কুরআন চর্চা করতেন। বুখারী হাদিস ৬। মানুষের মধ্যে সেই সবচেয়ে উত্তম যে নিজে কুরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। বুখারী হাদিস ৫০২৭। কুরআন কুরাইশদের ভাষায় নাজিল হয়েছে। বুখারী হাদিস ৪৯৮৪। কুরআন শ্রেষ্ঠ মুজিজা। বুখারী হাদিস ৪৯৮১। জিনেরাও কুরআন শ্রবণ করে প্রভাবিত হয়েছিল। বুখারী হাদিস ৪৯২১। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যের থেকে কুরআন শুনতেন। বুখারী হাদিস ৫০৫৬। কুরআন শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করতেন। বুখারী হাদিস ৪৫৮২। কুরআনের শিক্ষক ও ছাত্রের মর্যাদা অনেক বেশি। বুখারী হাদিস ৫০২৭-২৮। কুরআন পাঠের সময় রহমত নাজিল হয়। বুখারী হাদিস ৫০১৮। বাহনের উপর কুরআন পড়া যায়। বুখারী হাদিস ৫০৩৪। ধীরস্থিরভাবে কুরআন পড়তে হবে। বুখারী হাদিস ৫০৪৬, ৫০৪৫। যতক্ষণ আগ্রহ থাকে ততক্ষণ পড়া উচিত। বুখারী হাদিস ৫০৬০। ৭ দিনের কমে খতম দেওয়া ঠিক নয়। বুখারী হাদিস ৫০৫৪। লোক দেখানো বা দুনিয়া লাভের উদ্দেশ্যে কোরআন পাঠের পরিণতি অতি খারাপ। বুখারী হাদিস ৫০৫৭-৫৮। উযু ছাড়াও কোরআন তেলাওয়াত করা যায়। বুখারী হাদিস ১৮৩। ছোটদেরকে কোরআন শিক্ষা দেওয়া উচিত। বুখারী হাদিস ৫০৩৫। কিয়ামত সম্পর্কে মাসআলা। শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগমন কিয়ামতের আলামত। বুখারী হাদিস ৪৯৩৬। অযোগ্য ব্যক্তিকে দায়িত্বশীল বানানো হবে। বুখারী হাদিস ৬৪৯৬। আমানত উঠে যাবে। বুখারী হাদিস ৬৪৯৭। ইলম কমে যাবে, মূর্খতা ও মদ পান বেড়ে যাবে। বুখারী হাদিস ৮০। জিনা ব্যভিচার বৃদ্ধি পাবে। বুখারী হাদিস ৮১। ফিতনা ও হত্যা বৃদ্ধি পাবে। বুখারী হাদিস ৮৫। নারীর সংখ্যা বৃদ্ধি পাবে। বুখারী হাদিস ১৪১৪। সম্পদ বৃদ্ধি পাবে। বুখারী হাদিস ১৪১২। নেককার মানুষদের উঠিয়ে নেওয়া হবে। বুখারী হাদিস ৪১৫৬। ভূমিকম্প হবে, সময় সংকুচিত হবে। বুখারী হাদিস ১০৩৬। ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন। বুখারী হাদিস ২২২২। দাজ্জালের আগমন হবে। বুখারী হাদিস ৩৩৩৭। আগুন বের হবে। বুখারী হাদিস ৪৪৮০। পশ্চিম দিকে সূর্য উঠবে। বুখারী হাদিস ৪৬৩৫। হঠাৎ কিয়ামত আসবে। বুখারী হাদিস ৬৫০৬, ৭০২১। মানুষ দলে দলে বিভক্ত হবে। বুখারী হাদিস ৪৭১৮। মানুষ অজ্ঞান হয়ে যাবে। বুখারী হাদিস ৪৬৩৮। ভয়ে কেউ কারো দিকে তাকাবে না। বুখারী হাদিস ৬৫২৭। মানুষের ঘাম বের হবে। বুখারী হাদিস ১৪৭৫, ৪৯৩৮। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআত করবেন। বুখারী হাদিস ৪৪৪৬। আত্মীয়তার সম্পর্ক কোনো কাজে আসবে না। বুখারী হাদিস ৩৫২৭।
মানুষ খালি পায়ে উলঙ্গ হয়ে কবর থেকে উঠবে। বুখারী হাদিস 4625। কাফেরদের দেহ হবে বিরাট বড়। বুখারী হাদিস 6551। বিনিময় হিসেবে কিছুই গ্রহণ করা হবে না। বুখারী হাদিস 6556। টাকা পয়সার লেনদেন চলবে না। বুখারী হাদিস 6534। বিদআতি যারা বিদআত করে, বিদআতিদেরকে হাউজে কাউসার থেকে সরিয়ে নেওয়া হবে। বুখারী হাদিস 6586। জান্নাত ও জাহান্নাম সম্পর্কে মাসালা। কবরে জান্নাত জাহান্নাম উপস্থিত করা হয়। বুখারী হাদিস 3240। জান্নাতের 8টি স্তর রয়েছে। বুখারী হাদিস 3257। জান্নাতের জিনিসের মান অনেক উন্নত হবে। বুখারী হাদিস 3248, 3250। জান্নাতের নিয়ামত অকল্পনীয়। বুখারী হাদিস 4779, 4780, 3244। জান্নাতে উঁচু উঁচু তাঁবু রয়েছে। বুখারী হাদিস 3243। জান্নাতীরা একে অপরকে দেখতে পারবে। বুখারী হাদিস 3256। জান্নাতের অধিকাংশ গরিব লোক আর জাহান্নামের অধিকাংশই হচ্ছে নারী। বুখারী হাদিস 3241। জান্নাতীদের মধ্যে মনোমালিন্য থাকবে না। বুখারী হাদিস 3254। মৃত্যুকে জবাই করা হবে। বুখারী হাদিস 4730। উম্মতে মুহাম্মাদের সংখ্যা বেশি হবে। বুখারী হাদিস 6528। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তেজস্বী, মানে 70 গুণ বেশি ভয়ানক। বুখারী হাদিস 3165। সৃষ্টি জগৎ সম্পর্কে মাসালা। যুগকে গালি দেওয়া যাবে না। বুখারী হাদিস 4826। বাতাস সাহায্যকারী আবার ধ্বংসকারী। বুখারী হাদিস 3205। ফিতনার সময় মুমিনদের উত্তম সম্পদ হবে ছাগল। বুখারী হাদিস 3300। মোরগ ফেরেশতা দেখলে ডাক দেয়। বুখারী হাদিস 3303। সাপকে মেরে ফেলার নির্দেশ। বুখারী হাদিস 3297, 3310। ক্ষতিকর না এমন প্রাণী মারা যাবে না। বুখারী হাদিস 3298। এক মহিলা বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামী হয়েছে। বুখারী হাদিস 3318। প্রাণীকে পুড়িয়ে মারা যাবে না। বুখারী হাদিস 3019। ফেরেশতা সম্পর্কে মাসালাম। ফেরেশতারা আল্লাহর প্রিয় বান্দাদেরকে ভালোবাসেন। বুখারী হাদিস 3209। ফেরেশতারা বান্দাদেরকে সাহায্য করেন। বুখারী হাদিস 3213। ফেরেশতারা বান্দাদের আমল আল্লাহর কাছে পৌঁছান। বুখারী হাদিস 3223। ফেরেশতারা বান্দাদের জন্য দোয়া করেন। বুখারী হাদিস 3229। তারা অপরাধীকে অভিশাপ দেন। বুখারী হাদিস 3237। ছবি ও কুকুর থাকে এমন স্থানে ফেরেশতারা প্রবেশ করেন না। বুখারী হাদিস 3225, 3227। শয়তান সম্পর্কে মাসালা। শয়তান মানুষের মনে কুচিন্তা তৈরি করে। বুখারী হাদিস 3276। শয়তান নাকের ছিদ্রে রাত কাটায়। বুখারী হাদিস 3295। শয়তান খারাপ স্বপ্ন দেখায়। বুখারী হাদিস 3292। সকাল পর্যন্ত ঘুমন্ত ব্যক্তির কানে শয়তান প্রসাব করে। বুখারী হাদিস 3270। শয়তান নামাজে গোলমাল সৃষ্টি করে। বুখারী হাদিস 3284। আজান ও ইকামতের সমান সময় শয়তান পালায়, পরে আবার আসে। বুখারী হাদিস 3285।
সন্তান ভূমিষ্ঠ হলে শয়তান খোঁচা মারে। বুখারী হাদিস 3286। শয়তান মানুষের রক্তের সাথে চলে। বুখারী হাদিস 3281। শয়তান মন থেকে কিছু কিছু বিষয় ভুলিয়ে দেয়। বুখারী হাদিস 3278। সূর্যাস্তের সময় শয়তান বেশি ছড়িয়ে পড়ে। বুখারী হাদিস 3280। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় শয়তান শিং পেতে রাখে। বুখারী হাদিস 3273। হাই শয়তানের পক্ষ থেকে আসে। বুখারী হাদিস 3289। শয়তান থেকে বাঁচার উপায় হলো আয়াতুল কুরসি পাঠ করা। বুখারী হাদিস 3275। আল্লাহর খাস বান্দাদেরকে শয়তান ভয় করে। বুখারী হাদিস 3294। বনি ইসরাইলদের আচরণ সম্পর্কে মাসালা। তারা নবীদেরকে হত্যা করেছে। বুখারী হাদিস 3477। তারা বেশি মতবিরোধ করত, এটাই তাদেরকে ধ্বংস করেছে। বুখারী হাদিস 3476। তারা পরের চুল ব্যবহার করত। বুখারী হাদিস 3488। তারা তাদের নবীদের কবরকে মসজিদ বানিয়ে নিত। বুখারী হাদিস 3454। আজানের পরিবর্তে ঘন্টা বাজাতো। বুখারী হাদিস 3457। তারা হারামকে কৌশলে হালাল করার চেষ্টা করত। বুখারী হাদিস 3460। তারা মিথ্যা বলতো ও সমালোচনা করত। বুখারী হাদিস 4568, 4480, 4556। তারা কিতাবের কিছু মানত এবং কিছু অমান্য করত। বুখারী হাদিস 4706। প্রভাবশালী লোক অপরাধ করলে তাকে ছেড়ে দিত। বুখারী হাদিস 3475। তাদের থেকে হাদিস গ্রহণে সতর্ক থাকতে হবে। বুখারী হাদিস 3461। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মাসালা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের রং ছিল গৌরবর্ণ। বুখারী হাদিস 3544। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা ছিল হাস্যোজ্জ্বল। বুখারী হাদিস 3556। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসতেন। বুখারী হাদিস 4828, 3035। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা ছিল খুবই সুন্দর। বুখারী হাদিস 3589, 3500, 3549, 3552। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবরি চুল রাখতেন। বুখারী হাদিস 3551। তিনি চুল আঁচড়ে সিঁথি করতেন। বুখারী হাদিস 3558। তার শরীর সুগন্ধময় ছিল। বুখারী হাদিস 3553, 3561। তিনি খুবই লজ্জাশীল ছিলেন। বুখারী হাদিস 3562। তিনি অশ্লীলতা ও খারাপ কথা বলতেন না। বুখারী হাদিস 3559। দুটির মধ্যে সহজটি গ্রহণ করতেন। বুখারী হাদিস 3560। গুনাহ হতে দূরে থাকতেন। বুখারী হাদিস 3560। নিজের জন্য প্রতিশোধ নিতেন না। বুখারী হাদিস 3560। তিনি কোনো খাদ্যকে মন্দ বলতেন না। বুখারী হাদিস 3563। তিনি দ্রুত কথা বলতেন না। বুখারী হাদিস 3567, 68। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক মহৎ ছিলেন। বুখারী হাদিস 220। দানের মাধ্যমে মানুষের মন জয় করতেন। বুখারী হাদিস 4667। তিনি বন্ধুসুলভ আচরণ করতেন। বুখারী হাদিস 628। শত্রুকে মাফ করে দিতেন। বুখারী হাদিস 4135।
বদ দোয়া না করে কল্যাণের জন্য দোয়া করতেন। বুখারী হাদিস 4392। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গালি দিতেন না এবং অভিসম্পাতও মানে অভিশাপও করতেন না। বুখারী হাদিস 6031। তিনি অশ্লীলভাষী ছিলেন না। বুখারী হাদিস 6035। তিনি খাদিমকে ধমক দিতেন না। বুখারী হাদিস 6038। তিনি স্বজন প্রীতি করতেন না। বুখারী হাদিস 4018, 4304। কষ্ট সহ্য করেছেন তবুও জাতির ধ্বংস কামনা করেননি। বুখারী হাদিস 3231। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তালিযুক্ত কম্বলে ইন্তেকাল হয়েছে। বুখারী হাদিস 3108। শেষ মুহূর্তে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর ঘরে অবস্থান করেন। বুখারী হাদিস 4442, 4450। অল্পে তুষ্টি ও দুনিয়ার জীবনের লোভ লালসা সম্পর্কে মাসালা। মনের ধনাঢ্যতাই হলো প্রকৃত ধনাঢ্যতা। বুখারী হাদিস 6446। দুনিয়া ঠিক একটি মুসাফিরখানার মতো। বুখারী হাদিস 6416। জীবনকে সংক্ষিপ্ত করার নির্দেশ। বুখারী হাদিস 6416। আখিরাতের জীবনই প্রকৃত জীবন। বুখারী হাদিস 6414। জান্নাতের সামান্য জায়গার মূল্য সারা পৃথিবীর চেয়ে অনেক মূল্যবান। বুখারী হাদিস 6415। উপরের স্তরের লোকদের দিকে না তাকিয়ে নিচের দিকে তাকানোর নির্দেশ। বুখারী হাদিস 6490। চাওয়াকে নিষিদ্ধ করা হয়েছে। বুখারী হাদিস 6473। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিবার একাধারে 3 দিন পেট ভরে খেতে পারেননি। বুখারী হাদিস 5374, 5416। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময়ও তার পরিবার খেজুর ও পানির দিন অতিবাহিত করতেন, খেজুর পানি এগুলো খেয়ে। বুখারী হাদিস 5383। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানা ছিল খেজুর গাছের আঁশের। বুখারী হাদিস 6456। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালিশে না বসে মাটিতে বসতেন। বুখারী হাদিস 6277। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীরা ছাতু খেয়ে দিন কাটিয়েছেন। বুখারী হাদিস 5390। কোন কোন সাহাবী ঘাস জাতীয় জিনিস খেয়েছেন। বুখারী হাদিস 5412। সাহাবীরা গাছের পাতা খেয়েছেন। বুখারী হাদিস 6453। সাহাবীগণ নিজেরাই তাদের জুতা মেরামত করেছেন। বুখারী হাদিস 2570। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্ষুধার তাড়নায় উপুড় হয়ে শুয়ে পড়তেন। বুখারী হাদিস 5375। সাহাবীরা কাফনের কাপড়ও ভালোভাবে পাননি। বুখারী হাদিস 4668। দুনিয়া লোভের প্রতি ভর্ৎসনা করা হয়েছে। বুখারী হাদিস 6435। লোভের মালে বরকত হয় না। বুখারী হাদিস 6441। মানুষ যত চায় তত পায়। বুখারী হাদিস 6436। যে বেশি বয়স পায় তার উজোর গ্রহণ করা হবে না। বুখারী হাদিস 6419। জান্নাতের অধিকাংশই দরিদ্র মুসলমান। বুখারী হাদিস 6449। মানুষ যা রেখে যায় তা তার নয়। বুখারী হাদিস 6442। সম্পদের লোভী না হওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সতর্কবাণী। বুখারী হাদিস 1344, 4015, 4085। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীরা দুনিয়া লোভী ছিলেন না। বুখারী হাদিস 1408, 2389।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে কিছু জমাতেন না। বুখারী হাদিস 1430। ফিতনার সময় দিন বাঁচানো কঠিন হবে। বুখারী হাদিস 6595। ইসলামী রাষ্ট্র সম্পর্কে মাসালা। আল্লাহ তাআলা প্রশাসকদেরকে প্রশ্ন করবেন। বুখারী হাদিস 3455। নেতৃত্ব চেয়ে নিতে নিষেধ করা হয়েছে। বুখারী হাদিস 6622। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর আরশের ছায়াতলে স্থান পাবে। বুখারী হাদিস 6706। জামাত থেকে বিচ্ছিন্ন ব্যক্তি জাহেলি মৃত্যুবরণ করবে। বুখারী হাদিস 7053। পদের লোভীকে পদ দেওয়া হতো না। বুখারী হাদিস 7149। পদের লোভীরা কিয়ামতের দিন লজ্জিত হবে। বুখারী হাদিস 7148। যে পদ চায় না আল্লাহ তাআলা তাকে সাহায্য করেন। বুখারী হাদিস 7147। গুনাহের কাজে আনুগত্য করা যাবে না। বুখারী হাদিস 7144। সৎ কাজে আনুগত্য করতে হবে। বুখারী হাদিস 7142। আমির সহ সবাই দায়িত্বশীল হবে। বুখারী হাদিস 7138। প্রশাসকের দায়িত্ব পালন না করার পরিণতি ভয়াবহ। বুখারী হাদিস 7151। খলিফার কাছে বায়াত দিতে হবে। বুখারী হাদিস 7202। ইসলামী শাসকরা সম্পদের লোভী হয় না। বুখারী হাদিস 7163। শাসকদের সাথে প্রতারণা করা মুনাফিকি। বুখারী হাদিস 7178। বিভিন্ন উপদলে বিভক্ত হওয়াটা মুসলিমদের জন্য শাস্তিস্বরূপ। বুখারী হাদিস 7406। রাগান্বিত অবস্থায় বিচার করা যাবে না। বুখারী হাদিস 7158। পাপ বর্জন করা ও পাপের শাস্তি প্রয়োগ করা সম্পর্কে মাসালা। চোর চুরি করার সময় মুমিন থাকে না। বুখারী হাদিস 6782। দণ্ড অপরাধ মোচনকারী। বুখারী হাদিস 6784। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের স্বার্থে প্রতিশোধ গ্রহণ করতেন। বুখারী হাদিস 6786। দণ্ড রহিত করার ক্ষেত্রে সুপারিশ করা যাবে না। বুখারী হাদিস 6788। দণ্ডপ্রাপ্ত ব্যক্তির তওবা করা কর্তব্য। বুখারী হাদিস 6800। তওবা করলে তার সাক্ষ্য গ্রহণযোগ্য। বুখারী হাদিস 6801। অপরাধীদের জন্য তওবার দরজা খোলা। বুখারী হাদিস 6810। বিবাহিত জিনাকারীকে পাথর মারার বিধান রয়েছে। বুখারী হাদিস 6812। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিনার শাস্তি প্রয়োগ করেছেন। বুখারী হাদিস 2695। মদ পানের জন্য 40 চাবুক মারা যাবে। বুখারী হাদিস 6776। শাস্তিপ্রাপ্ত ব্যক্তিকে অভিসম্পাত করা যাবে না। বুখারী হাদিস 6777। কাউকে তার বাপ মা তুলে গালি দেওয়া নিষেধ। বুখারী হাদিস 30। দুই মুসলিম এক অপরকে হত্যা করলে উভয় জাহান্নামী। বুখারী হাদিস 31। মুসলমানদের মারামারিতে লিপ্ত হওয়া কুফরি। বুখারী হাদিস 48, 121। ঝগড়া করার পরিণতি খারাপ। বুখারী হাদিস 49। ঝগড়াটে লোক আল্লাহর কাছে ঘৃণিত। বুখারী হাদিস 2457। নেশা জাতীয় প্রতিটি জিনিস হারাম। বুখারী হাদিস 242। ওয়াদা ভঙ্গ করা যাবে না। বুখারী হাদিস 2227।
3187, 3188। ঝগড়ার সময় গালাগালি করা মুনাফিকের কাজ। বুখারী হাদিস 2459। জিনার উপার্জন হারাম। বুখারী হাদিস 5346। জবান ও লজ্জাস্থানের হেফাজত করতে হবে। বুখারী হাদিস 6474। হারাম কাজে লিপ্ত হলে আত্মমর্যাদা নষ্ট হয়ে যায়। বুখারী হাদিস 5223। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লুটপাট করতে নিষেধ করেছেন। বুখারী হাদিস 2474। চুরি ও লুটপাট মুমিনের কাজ হতে পারে না। বুখারী হাদিস 2475। নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া যাবে না। বুখারী হাদিস 4516। মিথ্যা সাক্ষ্য দেওয়া কবিরা গুনাহ। বুখারী হাদিস 2653। বিবিধ বিষয় সম্পর্কে মাসালা। অধীনদের প্রতি সদ্ব্যবহারের নির্দেশ। বুখারী হাদিস 30, 6050। সন্তানের ভালো নাম রাখতে হবে। বুখারী হাদিস 6186। খারাপ নাম পরিবর্তন করতে হবে। বুখারী হাদিস 6090 থেকে 93। জাকাতের মাল আত্মসাৎকারীর পরিণাম খুবই ভয়াবহ। বুখারী হাদিস 2597। কারো উপস্থিতিতে তার প্রশংসা করা নিষেধ। বুখারী হাদিস 2662। প্রশংসায় বাড়াবাড়ি করা নিষেধ। বুখারী হাদিস 2663। বিতর প্রথম প্রথম রাতে পড়ে নিলে আর পরে আর পড়তে হবে না। বুখারী হাদিস 4176। আত্মহত্যা মহাপাপ। বুখারী হাদিস 4203। সন্তানদেরকে সচ্ছল রেখে যাওয়া ভালো। বুখারী হাদিস 4409। নারী নেতৃত্ব জায়েজ নয়। বুখারী হাদিস 4425, 7099। কারও হারানো সম্পদ পেলে ফেরত দিতে হবে। বুখারী হাদিস 91। মানুষের প্রয়োজন পূরণে সহযোগিতা করতে হবে। বুখারী হাদিস 1432। একসাথে খেতে বসলে সঙ্গীর চেয়ে বেশি নেওয়া উচিত নয়। বুখারী হাদিস 2490। বিশেষ অনুষ্ঠান বা প্রয়োজনে কোনো জিনিস ধার দেওয়া যায়। বুখারী হাদিস 2628। জনগণের রাস্তা বন্ধ করার অধিকার নেই। বুখারী হাদিস 2473। রাস্তা থেকে কষ্টকর জিনিস সরিয়ে ফেলার অনেক ফজিলত রয়েছে। বুখারী হাদিস 2472। খারাপ সঙ্গে জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। বুখারী হাদিস 1360। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ব তৈরি করে দিতেন। বুখারী হাদিস 2293। অযথা কারো সম্পর্কে মন্দ ধারণা করা ঠিক নয়। বুখারী হাদিস 2637। স্বেচ্ছায় কেউ হক আদায় না করলে সঙ্গতভাবে আদায় করা যায়। বুখারী হাদিস 2460, 2461। মুমিন ও কাফির পরস্পরের উত্তরাধিকারী হয় না। বুখারী হাদিস 1588। 1200 মাসালা শেষ হলো। পঞ্চম পর্ব সমাপ্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।